ফোফাতো ভাই বোনদের জন্য আজ একা হাতে এত এত আয়োজন করলাম, তাও আবার নিজের মনের মতো করে। আজ আমি এত আয়োজন করে নিজেও অনেক বেশি কনফিউজ হয়ে গেলাম কিভাবে আমি এত এত আয়োজন করতে পারলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য আমি নিয়ে আসলাম আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন।
ফ্রিজ থেকে মাছ মাংস বের করব, সাথে দেখেন এই যে রসুনের বাটা, পেঁয়াজের বাটা, মানে এইভাবে আমরা রেখে দিই ফ্রিজে, আর পরবর্তীতে যাতে রান্না করার সময় কোনো ধরনের কষ্ট না হয়। তো আমি এগুলো এখন ফ্রিজ থেকে বের করে দেব।
ফ্রিজ থেকে মাছ মাংস বের করে আমি এক এক করে মানে ভিজিয়ে রেখে দিচ্ছি পানিতে, যাতে তাড়াতাড়ি ওইগুলো ছুটে যায়। যেহেতু ওনারা আসবেন দুপুরের টাইমে, আর দুপুরে কিন্তু আমাদের বাসায় খাওয়ার জন্য আসবেন, তাই আমি ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা করে নেই, যাতে ওনারা আসার আগেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায় অ্যান্ড আমি তাড়াতাড়ি মানে রান্নাটা করে নিতে পারলাম। সো দেখেন আমি এখানে মানে রোস্ট করব, যার কারণে মানে হাতে মেখে মেরিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিব। আর রোস্ট রান্নার ক্ষেত্রে কিন্তু এইভাবে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলে কালারটাও খুব সুন্দর আসে আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি আকর্ষণীয় হয়। তারপর দেখেন আমি একটু মাখে মানে মেখে নিচ্ছি আর কি, এভাবে মাখা মাখা করে রাখবো আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। এই তো আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। আধা ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছিলাম মানে ঢাকনা দিয়ে ঢেকে। আধা ঘন্টা পর আবার মাটির চুলায় মানে ওইগুলো ফ্রাই করব। যেহেতু আমি মাটির চুলায় রান্না করব, তাই আমি মানে এখন আগুনটা ধরিয়ে রান্নাটাও কিন্তু বসিয়ে দিলাম। আর আমার তো অনেক বেশি ভালো লাগছিল, কারণ প্রিয় মানুষদের জন্য রান্না করতে পারলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর আমি অনেক বেশি মানে এক্সাইটেড ছিলাম যে ওনাদের জন্য আমি মানে সব কিছু কি ঠিকঠাক মতো অ্যারেঞ্জ করতে পারলাম। তবে আজ আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তবে আমি অনেকগুলো আইটেম রান্না করেছি, আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি মানে এখানে দেখেন ফ্রাই করে নিচ্ছিলাম মাংসগুলো। আমার মাংসগুলো একদিকে ফ্রাই হচ্ছে, অন্যদিকে দেখি যে আমার বোন রুমটাকে মানে সুন্দর করে ক্লিন করে নিচ্ছিল। আমাদের প্রায় অনেকগুলো রুম, তবে সব রুমের মানে ভিডিও নিতে পারিনি, যেহেতু আমি মানে রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই রুমটার মানে একটু ভিডিও নিলাম। সব রুম কিন্তু ওই ক্লিন করলো, আর ও কিন্তু রুম অনেক সুন্দরভাবে ক্লিন করতে পারে।
তো দেখেন আমার বোন অনেক সুন্দর করে রুমটাকে ক্লিন করে নিল। তারপর আমি এই রান্নার ফাঁকে একটু ক্লিপ নিয়ে গেলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে মানে মেহমান আসলে আগে থেকে এইভাবে যদি মানে রুমটা ক্লিন করে রেখে দেওয়া হয়, আর তাদের জন্য খাবারের আইটেমগুলো মানে নিয়ে আসা হলো। আর এখানে দেখেন সব কিছু অ্যারেঞ্জ করে রেখে দেওয়া হলো প্লেটগুলো ধুয়ে, যাতে আসার সাথে সাথে দেওয়া যায় আর কি। মানে আগে থেকে ওইগুলো করে নিচ্ছিল। অন্যদিকে আমার মাংসগুলো ফ্রাই করা হয়ে যাচ্ছে। সব মাংসগুলো আমি এক এক করে ফ্রাই করে এখন আমি মানে তুলে নিচ্ছি আর কি। দেখেন আমি খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এই ফাঁকে আমার মানে অনেকগুলো মাংস ফ্রাই করলাম। তো দেখেন সবগুলো আমি একটা বাটিতে ঢেলে দিলাম, অনেক সুন্দরভাবে পরিবেশন করলাম। আমার এইভাবে মাংস ফ্রাই খেতে না অনেক বেশি ভালো লাগে। তো আমিও খাচ্ছিলাম, আমার ছেলেকেও দিচ্ছিলাম। ও তো মানে আসলো খাওয়ার জন্য, আম্মু আমাকে একটু দাও, আমাকে একটু দাও। যাই হোক ও খাচ্ছে, এটা দেখে আমার বেশি ভালো লাগতেছিল। এইদিকে তো আমি এখন রোস্ট রান্না করব। তো রোস্ট রান্নার জন্য রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিলাম। তারপর মানে আজ আমি বাটা মশলা দিয়ে রান্না করব, আর সব কিন্তু হচ্ছে গিয়ে পাটায় বাটা মশলা দিয়ে রান্না করব। যেহেতু ফুফাতো ভাই বোনরা আসবেন তো তাদেরকে তো মজা করে খাওয়াতে হবে। আর পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে তো অনেক বেশি মানে খেতে ভালো লাগে, আর স্বাদটাও কিন্তু খুব বেশি ভালো আসে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর এভাবে লাল লাল করে নিচ্ছিলাম। রসুনটা মানে লাল লাল করে নেব, আর গরম মশলা দিয়ে দিলাম রসুনের সাথে, যাতে মানে মানে স্বাদটা বেড়ে যায়। তো এখন দিয়ে দিলাম এইদিকে দেখেন পেঁয়াজ বেরেস্তা, আর এই টমেটোগুলো দিব, যার কারণে ওইগুলো ব্লেন্ডার করে নিলাম। আর টমেটো কিন্তু দিলে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু রোস্ট রান্না করব তাই ভাবলাম টমেটোটা ব্লেন্ডার করেই দেই। মানে ব্লেন্ডার করে দিলে আর কি দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে তো মানে খেতে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক এখন আমার মানে দেখেন একটু কষানো হয়ে যাচ্ছে। তো কষানো হয়ে গেল পেঁয়াজ রসুন, আর এখন আমি দিয়ে দিব আস্তে আস্তে সবগুলো মশলাপাতি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সাথে কিন্তু দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। অনেক ঝাল ঝাল করে মানে রান্না করতে চাইছিলাম, বাট ওরা তো ঝাল খেতে তেমন একটা পছন্দ করে না। তাই ভাবলাম যেহেতু মেহমানদের জন্য রান্না করব, ওনাদের মানে পছন্দটাকে প্রায়োরিটি দেওয়া অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যার কারণে আমি কমই ঝাল দিলাম। আর আমি তো ঝাল খেতে অনেক পছন্দ করি, আমার জন্য তো আছে বোম্বাই মরিচ, আমি বোম্বাই মরিচ দিয়ে খাবো, যার কারণে তাদের কথা বিবেচনা করে একটু কমই ঝাল দিলাম। যাই হোক গাইস দেখেন মানে আমি কষিয়ে নিলাম অনেক সুন্দরভাবে, আর যত কষানো হবে তত কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। যখন আমি রান্না করতেছিলাম তখনও তো অনেক বেশি মানে স্মেল বের হয়েছিল। তারপর একটু মানে দেখেন আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এখানে মানে টমেটো বেরেস্তা।
আপনারা চাইলে কিন্তু এইভাবে রান্না করতে পারেন, আর এইভাবে যদি রোস্ট রান্না করেন নিশ্চিত অনেক বেশি মজা হবে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যারা নতুন রাঁধুনি আপু ভাইয়ারা আছেন অবশ্যই কিন্তু রান্না করে নিতে পারেন। এইভাবে রান্না করে মজা নিয়ে আমাকে ধন্যবাদ দিতে কিন্তু ভুলে যাবেন না। অবশ্যই অবশ্যই অনেক মজা হবে, আমি মানে নিশ্চিত বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করে রান্না করেন। আর মেহমানদের জন্য, বিশেষ করে ফ্যামিলি মেম্বার্স বা মেহমানদের জন্য বেস্ট একটা রেসিপি। তো আশা করছি আপনারা আমার এই ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি দেখে উপকৃত হন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু মানে শেয়ার দিবেন, আর বেশি বেশি মানে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন। যাতে দেখেন আমি খুব সুন্দর করে রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমার এই রান্নাটা হয়ে গেল। যাই হোক, এখন আমি শিমের বিচের মানে তরকারিটা রান্না করব। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, আমি আগেও বলে দিয়েছিলাম, যার কারণে আমি মানে পুরো মানে রেসিপিগুলো মানে শেয়ার করতে পারি নাই। আমি 5 ধরনের আইটেম রান্না করেছি, তো আপনাদের সাথে 2 ধরনের আইটেম মানে রেসিপিগুলো শেয়ার করতেছি। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা রেসিপি হচ্ছে গিয়ে শিমের বিচির তরকারি। আর এই শিমের বিচির তরকারিটা তো আমি রান্না করবো আজ দেশি ট্যাংরা মাছ দিয়ে। তো দেশি ট্যাংরা মাছ দিয়ে শিমের বিচির এই ঝোলটা আপনারা মানে কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। যারা পছন্দ করেন তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে ঝটপট রান্না করে নেবেন। তো দেখেন আমি এখানে দিয়ে দিলাম মানে সব ধরনের মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর কি কষানোর জন্য। তো সব তরকারি তো যত কষানো হবে ততই বেশি মানে ইন্টারেস্টেড হবে খাওয়া মানে খেতে। যাই হোক দেখেন এখন আমি মানে একটু কষিয়ে একটু পানিও দিয়ে দিলাম, আর সুন্দর করে কিন্তু কষানো হলো। তারপর আমি দিয়ে দিলাম এই শিমের বিচিগুলো। অন্যদিকে চলে গেলাম সালাদটা বানানোর জন্য। আর সালাদ না হলে কি হবে, মেহমানদের জন্য তো সালাদ মোস্ট ইম্পর্ট্যান্ট একটা <laughs> মানে খাবার, কারণ সালাদ থাকলে সবাই অনেক বেশি খুশি হন। যার কারণে আমি সালাদটা ওইদিকে মেক করে নিলাম। যেহেতু একদিকে আমার তরকারিটা হচ্ছে তো ভাবলাম ওইটা মেক করে নিই। তো আমার শিমের বিচিগুলো আস্তে আস্তে সেদ্ধ হচ্ছিলো, দেখেন মানে সেদ্ধ হয়ে গেল মোটামুটি। তো সেদ্ধ হচ্ছে আমার শিমের বিচি, দেখে অনেক বেশি ভালো লাগতেছিলো যেহেতু মাটির চুলায় রান্না করতেছি। আর স্পেশাল স্পেশাল খাবারগুলো তো আমি মাটির চুলায় বেশিরভাগ সময় রান্না করি, যেহেতু স্পেশাল মানুষদের জন্য রান্না করব। মজা না হলে কি হবে, অবশ্যই মজা হতে হবে। তো গাইস দেখেন কালারটা দেখে তো মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে আর মনটা ভরে যাচ্ছে। আপনাদের যদি খেতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু আমাদের বাসায় চলে আসতে পারেন। দেখেন আমার এই রেসিপিটা কিন্তু হয়ে গেল। আর দেশি ট্যাংরা মাছের স্বাদই কিন্তু আলাদা। তারপর আমি এক এক করে পরিবেশন করে নিচ্ছিলাম, যেহেতু ওনাদেরকে মানে খাবারটা সার্ভ করতে হবে। তো আমি মানে একটা একটা করে মানে সব বাটিতে ঢেলে দিচ্ছি। আর দেখেন খুব সুন্দর লাগতেছিল <laughs> যখন আমি সবগুলো আইটেম একসাথে নিয়েছিলাম। এখানে ছিল মুরগির রোস্ট, এখানে ছিল টমেটো দিয়ে মাছের একটা ঝোল, ফুলকপির ঝোল, আর ওইদিকে মানে মাছটা ফ্রাই করে টমেটো দিয়ে রান্না করেছি, আর সাথে তো আছে শিমের বিচি। তো যাই হোক, আমি সব কিছু পরিবেশন করে ওনাদেরকে ঠিকঠাক মতো খাওয়াতে পারলাম, এটাই আমার বেশি মানে শান্তি লাগতেছিল। আর ওনারা তো অনেক বেশি মানে প্রশংসা করলেন আমার। তো আপনাদের যদি মানে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আগেও বলে দিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।